আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের ত্রিকোণমিতিক অনুপাত নয় দশমিক দুইয়ের এই তিনটি অঙ্ক করব, বারো তেরো চোদ্দ। তো দেখো যে বারো নম্বর অঙ্কতে কি বলা আছে, যে দেখাও যে cos square thirty degree minus sine square thirty degree equal হচ্ছে cos square cos sixty degree. তো দেখো আমরা আমাদের বারো নম্বর অঙ্ক যদি দেখি যে বারো নম্বর অঙ্কে আমাদের লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে, যে লেফট হ্যান্ড সাইড সমান দেওয়া আছে cos square thirty degree minus sine square thirty degree. তো আমরা যদি দেখি যে আমাদের cos thirty ডিগ্রির মান কত, তাহলে cos thirty ডিগ্রির মান আমরা পাই হচ্ছে root three by two, root three by two, তারপর হচ্ছে আমাদের স্কোয়ার মাইনাস সাইন থার্টি ডিগ্রির মান কত, সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, তার উপর হচ্ছে স্কোয়ার। তো দেখো আমরা যদি এবার হিসাব করি তাহলে কত হয়, দেখো রুট থ্রির উপর যদি স্কোয়ার করি তাহলে হচ্ছে থ্রি, টুর উপর স্কোয়ার করলে হচ্ছে ফোর, মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে হচ্ছে ওয়ান, টুর উপর স্কোয়ার করলে হচ্ছে ফোর। তো দেখো এবার যদি আমরা লসাগু করি, ফোর আর ফোরের লসাগু হচ্ছে ফোর, তাহলে উপরে থাকে হচ্ছে দেখো থ্রি মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে দেখো টু বাই ফোর, আমরা ক্যালকুলেশন করলে পাই হচ্ছে দেখো হাফ। তো দেখো এবার আমাদের রাইট হ্যান্ড সাইড কি দেওয়া আছে, যে রাইট হ্যান্ড সাইড সমান দেওয়া আছে cos সিক্সটি ডিগ্রি। তো দেখো cos sixty degree cos sixty ডিগ্রির মান আমরা জানি হচ্ছে হাফ। তাহলে দেখো আমাদের বাম পক্ষ যেটা লেফট হ্যান্ড সাইড সেটা আমার সেটার মান হচ্ছে আমাদের হাফ, রাইট হ্যান্ড সাইড যেটা আমাদের cos sixty degree তার মান হচ্ছে হাফ। আমরা লিখতে পারি যে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। তো এবার যদি আমরা দেখো তেরো নম্বর অঙ্ক করি, দেখো তেরো নম্বর অঙ্কে কি বলা আছে, যে দেখাও যে sine sixty degree into cos thirty degree plus cos sixty degree into sine thirty degree equal sine ninety degree. তার মানে দেখো আমাদের তেরো নম্বরে লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইড ইকুয়াল দেওয়া আছে sine sixty degree into cos thirty degree plus cos sixty degree into হচ্ছে সাইন থার্টি ডিগ্রি। তো দেখো আমরা কি করব, আমরা এখন sine sixty degree cos thirty degree cos sixty degree sine thirty ডিগ্রির মান বসাবো। দেখো যে সাইন সিক্সটি ডিগ্রির মান কত, সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three by two into cos thirty ডিগ্রির মান কত, cos thirty ডিগ্রির মানও হচ্ছে root three by two plus cos sixty degree cos sixty ডিগ্রির মান কত হাফ ইন্টু সাইন থার্টি ডিগ্রির মানও হচ্ছে হাফ। তোমরা যদি হিসাব করি কি পাই দেখো, নিচে নিচে হচ্ছে দুই দুগুণ চার, উপরে হচ্ছে রুট থ্রি রুট থ্রি গুণ করলে হচ্ছে থ্রি, প্লাস এখানেও নিচে গুণ করলে দুই দুই গুণ করলে হচ্ছে দেখো চার, উপরে হচ্ছে এক।
তাহলে দেখো আমাদের চার আর চারের লসাগু কত? চার, উপরে কত থাকে দেখো থ্রি প্লাস ওয়ান, তার মানে হচ্ছে ফোর বাই ফোর ইকুয়াল হচ্ছে ওয়ান। তো দেখো আমাদের হচ্ছে লেফট হ্যান্ড সাইডের মান পাইলাম আমরা হচ্ছে ওয়ান। তো দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড কি দেওয়া আছে, যে রাইট হ্যান্ড সাইড সমান দেওয়া আছে সাইন নাইনটি ডিগ্রি। দেখো যে সাইন নাইনটি ডিগ্রির মানও হচ্ছে ওয়ান। তো দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডের মান হচ্ছে আমাদের ওয়ান, রাইট হ্যান্ড সাইডের সাইন নাইনটি নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তো আমরা লিখতে পারি যে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো, দেখানো হলো। তো দেখো এবার আমরা চোদ্দ নম্বর অঙ্কটা যদি করি তাহলে চোদ্দ নম্বর অঙ্ক কি দেয়া আছে, তাহলে দেখো চোদ্দ নম্বর অঙ্কের বাম পক্ষ দেওয়া আছে, দেখো যে লেফট হ্যান্ড সাইড সমান দেওয়া আছে cos sixty degree into cos thirty degree plus sine sixty degree into sine thirty degree. তো আমরা যদি cos sixty degree cos thirty degree sine sixty degree sine thirty ডিগ্রির মান বসাই তাহলে দেখো cos sixty sixty ডিগ্রির মান হচ্ছে হাফ ইন্টু cos thirty ডিগ্রির মান হচ্ছে root three by two plus দেখো সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে আমাদের root three by two, sine thirty ডিগ্রির মান হচ্ছে আমাদের হাফ। দেখো ক্যালকুলেশন করলে আমরা কি পাই ওখানে, নিচে গুণ করলে হচ্ছে দুই দুগুণ হচ্ছে চার, উপরে হচ্ছে রুট থ্রি প্লাস দেখো এখানে নিচে গুণ করলে হচ্ছে দুই দুগুণ চার, উপরে হচ্ছে রুট থ্রি। তো দেখো আমরা যদি লসাগু করি তাহলে কি হয়, লসাগু করলে পাই দেখো চার আর চারের লসাগু চার, উপরে থাকে হচ্ছে রুট থ্রি প্লাস হচ্ছে রুট থ্রি। তো যদি আমরা হিসাব করি দেখো আমাদের কত হয়, তাহলে রুট থ্রি রুট থ্রি যোগ করলে হচ্ছে আমাদের টু রুট থ্রি বা হচ্ছে ফোর, তার মানে আমরা পাই হচ্ছে root three by two, root three by two. এই টু দ্বারা যদি আমরা কাটি তাহলে দুই দুগুণ হচ্ছে চার, তাহলে রুট থ্রি বাই টু। তো দেখো আমাদের বাম পক্ষ পাইলাম হচ্ছে রুট থ্রি বাই টু। এখন যদি আমরা দেখি আমাদের রাইট হ্যান্ড সাইড কি দেওয়া আছে, যে রাইট হ্যান্ড সাইড সমান দেওয়া আছে cos থার্টি ডিগ্রি। তো দেখো cos thirty ডিগ্রির মান আমরা জানি হচ্ছে root three by two, root three by two. তো দেখো আমাদের right hand side root three by two, left hand side হচ্ছে রুট থ্রি বাই টু। তো লিখতে পারি যে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। এই ছিল আমাদের বারো তেরো চোদ্দ নম্বর অঙ্ক।